দেখেন তাদের জন্য নারী উদ্যোক্তা বলতাছি, তারা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ তারা ভালো জিনিসটা নিয়ে ব্যবসা করেন। কাস্টমার মাথা নষ্ট হইতো না। দেখেন কি জিনিস, কি কালার, পাগল মানে দেখছেন। এই কাপড় নিলে ব্যবসা করতে মন চাইবে ভাই, 100% কোয়ালিটি ফুল কাপড় তো একবার দেখছেন আমি ডিজাইন দেখছেন, কালে ফা খাইতে আসা খাইতে আসা দেখছেন।
হ্যাঁ,
আহ মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে সাদা ভিতরে কম্পিটিশন একটা, কারণ এগুলো নিলে আমি প্রফিট করতে পারবো ইনশাআল্লাহ।
কি ফুটানটা ফুটাইছে। হ্যাঁ,
মাশাআল্লাহ দেখছেন সাদার ভিতরে বাটিক করা হয়েছে, সুন্দর ডিজাইন বার করার মাধ্যমে তাদের বেতন দেওয়া হইতেছে। এগুলো সব রানিং প্রোডাক্ট ভাই, সব রানিং, কত সুন্দর ডিজাইন এগুলো। 5 টাকা লাভ। ব্যবসাটা বাসায় করতে চান তারা অবশ্যই অবশ্যই ভালো পণ্য ব্যবসা করেন। আপনি ভালো একটা পণ্য দিবেন প্রতিবেশীরা, হ্যাঁ আরো 10টা কাস্টমার নিয়ে আসবে। এগুলা গস কাপড় নিলে বেচা বিক্রি 100%। দেখেন কোয়ালিটি ফুল কাপড় একবার। আপনি অবশ্যই অবশ্যই ভিডিও লাস্ট থেকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। দেখছেন কি জিনিস, ঠিক আছে। কাপড় না নেন ঠিক আছে, কিন্তু ভিডিওটা দেখেন ভালো লাগবে। দেখেন এটা হলো বড় ফুল আর ছোট ফুল, এটা প্রচুর চলা চলতেছে ভাই, প্রচুর চলা চলতেছে।
হ্যাঁ,
অন্য জন্য তাদেরকে কপি করে, কিন্তু তারা না, মানে কোন ডিজাইনটা দিলে বুঝছেন, কালো খড়ির ভিতর সাদার কম্বিনেশন সব নতুন। এই প্রিন্টের কারণে কম্পিউটার 7 জন লোক রাখা হয়েছে। হিট, সব হিট কালেকশন আমাদের, সব হিট।
ফাটাই দিবেন। হ্যাঁ,
অর্ধেক দেখছেন, আরো অর্ধেক থাকবো। দেন কি জিনিস দেখাইতেছেন, পুরান যদি হয়ে যদি যায় তারপরের সাথে কিন্তু মাল্লা ব্যস্ত না। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন ভাই, এটা অনেক সুন্দর। অরবিন্দ কাপড় এগুলা প্রতি গজে 10 টাকার রেট কম দিয়ে আপনার কাছে বিক্রি করবো। দেখছেন কি জিনিস, দেখছেন কি জিনিস, মাশাআল্লাহ। দেখেন কি তাদের প্রয়োজন সেগুলো দিয়ে ব্যবসা করি। এগুলো মিলাই লয়ে যাবেন গা, সব এক রেটে নেবে। চলে আগুন আগুন আগুন, কি জিনিস দেখছেন, কি জিনিস, কি করবেন কোন, দেখছেন কি প্রিন্ট করছে, দেখেন ভাই কি জিনিস এগুলা, কালার কমতি নেই না, দেখলে আপনার মাথা মাথা ঘুরান।
কি ধরনের প্রিন্ট করছে এটা ভাই, তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
দেখছেন কি।
আপনারা সবাই জানেন বাজারে যখন নতুন ইনটেক ডিজাইনগুলো স্টক হয় সাথে সাথে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই, যাতে করে আপনারা ঘরে বসেই জানতে পারেন যে এখন বর্তমানে পাইকারি মার্কেটের পাইকারি দোকানগুলোতে নতুন নতুন কোন ডিজাইনগুলো আসছে, কোনগুলোর বাজার চাহিদা খুবই বেশি, কোনগুলো নিলে খুব দ্রুত সেল হয়ে যাবে। হ্যাঁ দর্শক, আমি সবসময় আপনাদেরকে ইনটেক কাপড়ের সন্ধান ধারাবাহিকভাবে দিয়ে আসতেছি। এতে করে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা দেশের বিভিন্ন জায়গা থেকে যারা গজ কাপড়গুলো নিয়ে ব্যবসা করে তারা কিন্তু দিন শেষে উপকৃত হচ্ছে, তারা কিন্তু লাভবান হচ্ছে এবং তাদের কিন্তু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে না। হ্যাঁ, এজন্য আমি বলি যে ইনটেক কাপড়গুলো নিয়ে যারা ব্যবসা করে তারা কিন্তু দিন শেষে লাভবান হয়। আমার কথা হলো সম্পূর্ণ ভিডিও যদি আপনি না দেখেন আপনি জানতে পারবেন না যে এখন বর্তমানে কোন ডিজাইনগুলো নিয়ে ব্যবসায়ীরা ব্যবসা করে লাভবান হচ্ছে। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও যারা দেখে তারা আসলে অনেক তথ্য জানতে পারে। তারা জানতে পারে বর্তমান মার্কেটের কোন ডিজাইনগুলোর চাহিদা বেশি, কোনগুলো নতুন স্টক হয়েছে এবং কোনগুলো নিয়ে ব্যবসা করলে ভালো প্রফিট করা যাবে। হ্যাঁ দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা আরও অনেক তথ্য জানতে পারবেন এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা অনেক ধরনের সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন যদি সরাসরি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এ দোকানের যিনি মালিক, যিনি এগুলো তৈরি করে নিয়ে আসে তার সাথে কথা বলেন। তো যাই হোক, আমার কথা হলো যে আমার কাজ আপনাদের সাথে পাইকারি পণ্যের সঠিক সন্ধান দেওয়া, বাকিটা আপনার কাজ, আপনি কোন জায়গা থেকে গজ কাপড়গুলো নিয়ে ব্যবসা করবেন। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই,
ভাই আজকে কি আগের থেকেও বেশি ফকিরের ডিজাইনগুলো পাওয়া যাবে?
একেবারে ভরপুর।
ভরপুর।
ঘরের আনাচে কানাচে কোনা কানা যেদিকে দেখেন সব ফকির ডায়মন্ড, বুঝছেন?
প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে?
ইনশাল্লাহ ওড়না হাউস, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, পুলিশ বাড়ি তিনতলায়, তিনতলায় পিছনে দোকান আমার। দোকান হলো 39, 40, 41, 42 নম্বর দোকান।
কি দিয়ে শুরু করবেন?
ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দিয়ে দিব।
কি দিয়ে শুরু করবেন আজকে?
আর কি দিয়ে শুরু করবো ভাই? ভাই এগুলো দেখলে ভাই মানুষ কাস্টমার মাথা নষ্ট হইতো না। দেখেন কি জিনিস, কি কালার, কি কি ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে, দেখেন কত সুন্দর সব ফকিরের কাপড় এগুলো, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বুঝছেন?
দেখলে ব্যবসা করতে ইচ্ছা। হ্যাঁ,
দেখলে ব্যবসা করার ইচ্ছা জাগবো।
আচ্ছা,
আমাদের প্রতিষ্ঠান হলো বিশ্বাস একটা প্রতিষ্ঠান, বুঝছেন? গুণগত মানে 100% কোয়ালিটি ফুল কাপড়, 67 টাকা গজ একটা কাপড়, বুঝছেন? আর আপনার জায়গায় দেখবেন নর্মাল ভিডিওর মধ্যে দেখবেন নর্মাল যেগুলো আছে এগুলো আপনার 57, 58 টাকা মালগুলো বিক্রি করে। ওই মালগুলো যারা বিক্রি করে ওরা মনে করেন 80 টাকা নিয়ে বিক্রি বেচে। এই মালটা যদি আপনাদের 67 টাকা নিয়ে যে 80 টাকা মাল যদি বেচেন, ঠিক আছে, আপনার ঘর থেকে কাস্টমার খেতাইতে পারতেন না।
তাই
অবশ্যই আপনার ঘর থেকে কাস্টমার খেতাইতে পারতেন না।
কি দিয়ে শুরু করবেন?
একজন কাস্টমারে শুধুমাত্র 3 গজ মাল নিব, 10টা কাস্টমার নিয়ে আসবে। 10টা কাস্টমার 3 গজ করে কাপড় যদি নেয় 30 গজ একদিনে দিলেন। দেখেন ভাই ফকির ডায়মন্ড কাপড়, মাশাআল্লাহ।
মানে এই কাপড়গুলো নিলে
ব্যবসা এই কাপড় নিলে ব্যবসা করতে মন চাইবে ভাই, 100% কোয়ালিটি কাপড়ের জগতে সবচেয়ে ভালো কোয়ালিটি কাপড়।
ব্যবসার উন্নতি হয়।
অবশ্যই ভালো জিনিসের ব্যবসা ভাই আজীবন। দেখেন ভাই সব আমাদের ফকির ডায়মন্ড, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ভালো জিনিস নিয়ে আসছি, ঠিক আছে, আর থাকবে ইনশাল্লাহ সারা জীবন ভর। দেখেন ভাই কাপড় কত সুন্দর কাপড় মাশাআল্লাহ। এটা কিন্তু বল প্রিন্ট ভাই, বুঝছেন, বল প্রিন্ট। এই ফকির ডায়মন্ড কোম্পানির মধ্যে আমি যে নাকি এটা আছে ওই জায়গায় ডাইং এ বলাইছি বল প্রিন্ট করার জন্য, আলহামদুলিল্লাহ বল প্রিন্ট আমরা করে দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন কত সুন্দর কালার এগুলা। দেখেন প্রত্যেকটা চারটে চারটে করে কালার থাকবে মাশাআল্লাহ। এটা হলো বড় প্রিন্ট বল ডালো, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে সাদা ভিতরে কম্পিটিশন একটা ইয়া।
কি ভাই ব্ল্যাকের মধ্যে কি ফুটানটা ফুটাইছে। হ্যাঁ, আচ্ছা,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার এগুলা। এটার মধ্যে বড় বড় বল করাইছে আবার, বুঝছেন? এই যে বড় বলটা দেখেন, দেখছেন ব্ল্যাকের ভিতরে বড় বলটা দেখেন কত সুন্দর। আপনি যদি চান ওইটা আর এটা মিলাইয়া একটা থ্রি পিস বানিয়ে নেবেন, ছোট বল বড় বল দিয়া, তাও পারবেন। দেখেন ভাই মাশাআল্লাহ এগুলা গজ কাপড় নিলে বেচা বিক্রি 100% বিক্রি করা মানে এইটা করতে কোনো ব্যাপারই না, বুঝছেন?
এই গজ কাপড়গুলো নিলে বেচা বিক্রি বেড়ে যায়,
কাপড়ের মান ভালো, কোয়ালিটি ফুল কাপড়, আপনার কাউকে বেকারটা করা লাগবো না, এমনিতে নিব, কাপড় দেখলেই পছন্দ হবে।
দোকানকে চাঙ্গা চাঙ্গা করতে হলে এগুলো নিতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন এগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা,
কতটা 4টা 5টা করে কালার থাকবে, সব মাল সেটিং থাকবে, বুঝছেন? দেখেন কত মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন কালার।
দেখেন ফকিরের কোনো বদনাম নেই, এটা বদনাম হবেও না।
নাম ফকির কিন্তু কামে তো জমিদার, কাজে হলো বড় লোকের।
নাম ফকির, কাজ হলো বড় লোকের, বড় লোক, নাম হলো ফকির, একটা ব্র্যান্ডের নাম ভাই, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা,
এ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন এগুলা। এগুলো ছোট ছোট ফুলের ভিতরে দেখেন কত সুন্দর।
ব্যবসায়ীরা নাকি এই কাপড়গুলো নিয়ে কারাকারি লাগে।
আর যারা আপনার সাবস্ক্রাইবার আছে তাদের কাছে বলতেছি, যারা গজ কাপড় ব্যবসা করেন তারা তো আমার ভিডিওটা দেখবেন, আপনি অবশ্যই অবশ্যই ভিডিও লাস্ট থেকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন।
আচ্ছা,
কেননা প্রত্যেকটা কথা আপনার, আপনি যে কথাটা বলবেন ওই কথাটা আমি কিন্তু বলে দিতেছি, বুঝছেন? দেখেন এগুলা, বুঝছেন? আর আমাদের প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, ভিডিওটা ধরে ধরে দেখেন, ঠিক আছে? কাপড় না নেন, ঠিক আছে, কিন্তু ভিডিওটা দেখেন, ভালো লাগবো, বুঝছেন
একটু টানলেই ডিজাইন মিস হয়ে যাবে,
ভাই? একটা স্কিপ করলে 15 সেকেন্ড যায়, 15 সেকেন্ডের মধ্যে কমপক্ষে 3 থেকে 4টে ডিজাইন মিস করবো।
মিস হয়ে যায়।
দেখেন দেখেন দেখেন, এটা হলো বড় ফুল আর ছোট ফুল মিলে সেইটা জামা বানাতে পারবো, থ্রি পিস বানাতে পারবো। দেখাই দিচ্ছি আমি কত সুন্দর ডিজাইন এগুলা।
আপনার ভিডিও মানে কি স্পেশাল কিছু?
আমার ভিডিওর জন্য অপেক্ষা থাকে ভাই শনিবার দিন, বুঝছেন?
তাই?
কাস্টমার অপেক্ষা থাকে, মনসুর ভাই ভিডিও দিব, নতুন নতুন জিনিস, নতুন নতুন স্ক্রিনশট দা নিম, বুঝছেন?
আচ্ছা,
দেখেন ভাই, আর বাটিকের তো ভাই কোনো জবাব নেই। বাটিকে বলে আপনি এগুলো স্ক্রিনশট দেওয়া দেয়, দেওয়া দেয়। কত সুন্দর কালেকশন এগুলা, দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক চলে। হ্যাঁ
দেখেন এটা প্রচুর চলা চলতেছে ভাই, প্রচুর চলা চলতেছে ভাই। যদি নাই চলতো ভাই, একটা জিনিস বিশেষ করে নাই চলতো, প্রতি সপ্তাহে আপনার থেকে 17 থেকে 18 লক্ষ টাকা মাল আসে, ঠিক আছে?
আচ্ছা
এগুলো যায় কোথায়? আমি গোডাউন হামলায় রাখি, আর হামলা রাখলে কি আমি ব্যবসা করতে পারবো কি ভাই?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন ভাই, দেখছেন এগুলা মানে ফাটাফাটি ডিজাইন, আগের থেকে বেশি ডিজাইন, ও আগের থেকে বেশি, মানে এগুলা তারা ব্র্যান্ডটা এমন একটা ব্র্যান্ড, তারা কিন্তু মানুষকে কপি করে না, তারা অন্য সব দোকানদার কপি করে না, কপি তারা নিজেই, বুঝছেন?
আজকে ডিজাইনগুলো মনে হইতেছে আগের থেকেও বেশি, প্রতিনিয়ত নতুন ডিজাইন নিয়ে আসে,
তারা প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ করবো, তারা নিজের নিজেরই অন্য জন্য তাদেরকে কপি করে, কিন্তু তারা না, বুঝছেন?
তারা নিজেই নিজেরে ছাপায়া যায় নাকি?
আর এগুলো ও ভালো কথা, ডিজাইনের কথা মনে করছেন, ডিজাইনের জন্য মাস্টারে রাখা হয়েছে কম্পিউটারের ভিতরে কমপক্ষে 7 জন, শুধু ডিজাইন চয়েস করবো, কোন ডিজাইনটা কোন দিন আসবে, বুঝছেন?
আচ্ছা,
7 জন কম্পিউটারে শুধু কাজ করে, তারা ডিজাইনটা খালি চেঞ্জ, মানে কোন ডিজাইনটা দিলে মালটা মানে প্রতি সপ্তাহে কোনো মিস্টেক হইতো না, কাপড় চলে যাইব, বুঝছেন? দেখেন ডিজাইন, আর এক একটা ডিজাইন এগুলো যদি মনে করে চোখের মধ্যে না লাগে তা তারা এই ডিজাইন করবো না, বুঝছেন? চোখে লাগবে হইব। আর প্রত্যেকটা সেটিং মাল, প্রত্যেকটা সেটিং পাইবেন। দেখেন ভাই কাপড় কি ভাই, বুঝছেন? কালো খড়ের ভিতর সাদার কম্বিনেশন, বুঝছেন? দেখেন এই যে একটা কাপড়, আহ মাশাআল্লাহ, দেখছেন সাদার ভিতরে বাটিক করা হয়েছে।
চেয়ে থাকতে হবে মালের দিকে। হ্যাঁ
এটা আমাদের হলো 5টা করে না 4টা করে কালার থাকবে। দেখেন আপনি যদি চান এটা হয়তো ছোট আছে বড় আছে, এটা যদি আপনি থ্রি পিস বানাতে পারবেন, বুঝছেন? জামারটাও আছে, অন্যটাও আছে, সব সেটিং মাল আমাদের। দেখেন ভাই কাপড়, আহ মাশাআল্লাহ কি কাপড়, হিট, সব হিট কালেকশন আমাদের, সব হিট।
ভাই, কি এবার তো মনে হয় আরো বেশি ফাটাই দিবেন। হ্যাঁ,
দেখেন এই কাপড় মনে করেন যদি এই যে আমাদের কিন্তু প্রচুর কাস্টমার হলো মেয়ে লোক, বুঝছেন?
গোমো হারাম হয়ে যাবে এবার। হ্যাঁ
বাসার মেয়ে লোকরা কিন্তু প্রচুর কাস্টমার। আমি দেখি কি মানে এগুলা মেয়েরা সবচেয়ে বেশি কাস্টমার বেশি আমাদের। আমি তাদের জন্য নারী উদ্যোক্তা বলতাছি, তারা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ তারা ভালো জিনিসটা নিয়ে ব্যবসা করেন, বেশি লাভের আশায় কম দামি জিনিস নিয়ে ব্যবসা করেন না, তো ব্যবসা টিকবে না। এটা আপনার ওড়না বানাতে পারেন, ওইটা বানাতে পারবেন হলো আপনার হলো জামা, আর এটা হলো ওড়না, মানে সবকিছু মেসিং করা, বুঝছেন? সব মেসিং করা দেখেন। আর আপনারা মনে করেন এই যে এইসব কাপড়গুলা মনে করেন তো সারাক্ষণ আমার ভিডিওগুলো দেখার পরে হাজব্যান্ডকে বলে এরকম কাপড় টাপড় আইনে দেওয়ার জন্য, যদি না আইনা দেয় মন খারাপ করে বসে থাকে। তো পাশাপাশি যে কাজটা আপনি পুরুষ মানুষে করতেছেন, আমার একটু 12টা করে দেন, আমি বাসা জিনিসগুলো করি।
আচ্ছা,
আর যারা নাকি বাসায় করতে চান, ব্যবসাটা বাসায় করতে চান, তারা অবশ্যই অবশ্যই ভালো পণ্যতে ব্যবসা করবেন। কেন করবেন জানেননি? আপনারা ব্যবসা করেন প্রতিবেশীর সাথে, বুঝছেন? আপনারা তো ব্যবসা করেন প্রতিবেশীর সাথে, তো প্রতিবেশী,
ডিজাইনগুলো ভালো হলে কি ব্যবসাটা বিনা রিস্কে করা যায়, রিস্ক থাকে না।
হ্যাঁ অবশ্যই কোনো রিস্ক থাকে না। মাল যদি আটকে থাকে তাহলে রিস্ক, মাল যদি চলে যায় তাহলে কোনো রিস্ক নাই।
ডিজাইন সুন্দর হলে, কাপড় ভালো হলে ব্যবসাটা দীর্ঘদিন টিকে রাখা যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর এইগুলো তো ওরা তো ব্যবসা করে প্রতিবেশীর সাথে, প্রতিবেশীর সাথে ব্যবসা যদি করে তাহলে সে যদি একটা পণ্য খারাপ যদি দেয়, হয় কিন্তু মনে করার জীবনও নিব না, 10টা কাস্টমারে না করবো, আনছিলাম কাপড় সমস্যা পড়ছে, আর ওর কাছ থেকে কাপড় আনবো না।
আচ্ছা,
আর যখন নাকি আপনি ভালো একটা পণ্য দিবেন প্রতিবেশীরা, হ্যাঁ আরো 10টা কাস্টমার নিয়ে আসবে, বুঝছেন? এর কারণে যারা নারী উদ্যোক্তা আছেন তাদেরকে আমি অবশ্যই অবশ্যই বলছি, বেশি লোভ করবেন না, কম লাভে ব্যবসা করেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ব্যবসাটা টিকবো, বুঝছেন? দেখেন আমাদের কালারগুলা, আসেন আমাদের দোকানে।
সর্বনিম্ন 100 গজ, 100 গজ সর্বনিম্ন দিচ্ছেন।
হ্যাঁ 100 গজ নিচেরটা প্রত্যেক রুল থেকে আমরা 10 20 30 গজ। আর যারা নাকি ব্যবসা করে তারা ভাই 10 গজ কাপড় নেয় না, কমপক্ষে 20 গজ করে নেয়।
আচ্ছা আচ্ছা,
তারাই বলে ভাই 20 গজ করে কাপড় দেন, আমার এগুলো বলা লাগে না। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা। আর ভিডিও তো মাঝখানে অর্ধেক অর্ধেক দেখছেন, আরো অর্ধেক থাকবো। দেখেন কি জিনিস দেখাইতেছেন, দেখেন না ভাই কি জিনিস দেখাইছে।
হ্যাঁ
অনেক যেগুলো আইবো এগুলো তো মনে করেন কি কমু। এই যে দেখেন পাগল মানে ঘরে থাকতাম তো না।
পাগল হয়ে যাবো নাকি?
যদি মনে করেন ওয়াইফরে না কিনে দেয়, জামাই লেগে তর্ক করবো, ঝগড়া করবো ভাই।
ডিজাইন দেখলে
যে দেখেন কি জিনিস, দেখছেন? আহ মাশাআল্লাহ, একদম ফাটাফাটি জমিদারি মানে হ্যাঁ, এটা রানী এলিজাবেথের ডিজাইন।
ভাই এটা কি নিয়ে আইছেন? আমি পুরো জমিদারি, জমিদারি ডিজাইন। আচ্ছা
দেখেন ভাই কি ডিজাইন, দেখছেন কত সুন্দর ডিজাইন এগুলা।
আচ্ছা,
আমাদের সব পকেট ডায়মন্ডের কাপড় শুধুমাত্র 67 টাকা গজ, বুঝছেন? আর এগুলা রেট সবাই জানে। দেখেন গুগলে চার্জ দিবেন চলে আসবো কয়টি গজ কাপড় দেয় এটা। এটা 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 সুতো হইলে আপনার 62 64 সুতা। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, মাশাআল্লাহ।
নিতেই হবে।
নিতেই হবে, আমার দোকানে আসতেই হবে।
হ্যাঁ, মানে
মেয়ে লোক হয়ে জন্মগ্রহণ করলে এগুলো পছন্দ করতে হবে ভাই।
ডিজাইন কি ডেকে নিয়ে আসবে নাকি কাস্টমার?
ডিজাইনে তো দেখেন একটা দোকানে যদি এক সপ্তাহ যে ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো যদি পুরান যদি হয়ে যদি যায়, তা পরের সপ্তাহে কিন্তু মাল বেচতে পারতো না, বুঝছেন? ডিজাইন যদি আপনার আপডেট থাকে দোকানে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ মাল বেচতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা।
আচ্ছা,
দেখেন আমাদের all time sale, all time sale. আমরা ভিডিওর ভিতরে মনে করেন আমাদের ফোন আসতে আসতে থাকে, বুঝছেন? দেখেন কত সুন্দর, দেখেন কোয়ালিটি ফুল কাপড় একবারে শামুকের সুন্দর শামুকের ভিতরে ডিজাইন, বুঝছেন? দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা। আমার কথা হইলো আপনার ব্যবসা করেন, ভালো জিনিস দিয়ে ব্যবসা করেন, ব্যবসাটা ঠিকই থাকুক, বুঝছেন? খারাপ জিনিস দিয়ে ব্যবসা করেন না। দেখেন ভাই ছোট ফুলের ভিতরে কি ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন এইগুলো সব রানিং প্রোডাক্ট ভাই, সব রানিং, সব রানিং জিনিস।
খুব রানিং। হ্যাঁ,
আর এই সপ্তাহে আরো আসল কিছু আকর্ষণীয় জিনিস আছে, দেখাবো ইনশাআল্লাহ। ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, স্কিপ করেন না, দেখতে থাকেন, ঠিক আছে? দেখেন ভাই কি জিনিস, মাশাআল্লাহ, দেখছেন? দেখেন ভাই
এই প্রিন্টগুলোর মনে হয় চাহিদা বেশি। হ্যাঁ,
সব নতুন নতুন প্রিন্ট, আমার সব নতুন। এই প্রিন্টের কারণে কম্পিউটার 7 জন লোক রাখা হয়েছে, প্রতিজনের বেতন হলো আপনারা 47,000 টাকা করে। প্রতিটা লোকের বেতন 47,000 টাকা করে, শুধুমাত্র খালি ডিজাইন খালি বার করবো, কোন ডিজাইনটা পরের সপ্তাহে আসবে, বুঝছেন? দেখেন 3 লক্ষ টাকা বিল দেওয়া, শুধুমাত্র ডিজাইন খালি চয়েস করে মাসে।
আচ্ছা,
এই যে দেখছেন কি জিনিস, আর যাই যেন বইয়া বইয়া থাকেন শক্ত মুক্ত করে ধরেন ভাই, আমার কিন্তু একটা ডিজাইন পরে একটা খালি আস্তে আসই, বুঝছেন?
কে ভাই ভূমিকম্প আইতাছে নাকি? আপনি যেমনি কইতাছেন।
ভূমিকম্প রে আমার যে কাপড়, বুঝছেন, উটু খাটো ধইরা পর, নাইলে কিন্তু মনে করেন ঘুরেও যাইতারেন।
হ্যাঁ
এদের ভাই দেখেন ডিজিটাল পিন, আহ দেখছেন কি জিনিস ভাই, এবার পাঁচটা কালার দেখছেন, পাঁচটা কালার, বুঝছেন?
তাই নাকি? হ্যাঁ ডিজাইন দেখলে পড়ে যাবে। হ্যাঁ
দেন কি জিনিস, হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই, একটা বাটা কি আইতাছে, আহ আল্লাহ আকবার, দেখছেন হিরোশিমা আইতাছে, হিরোশিমা।
বোম ডিজাইনেরই আসতেছে। হ্যাঁ
দেন ভাই কি জিনিস, জলপাই কালারটা, আহ মাশাআল্লাহ কি কালার এগুলা, কি কইতাম।
হ্যাঁ
দেখেন ভাই, পাগল মানে, দেখছেন কি জিনিস এগুলা, মাশাআল্লাহ।
পাগল হয়ে যাবে নাকি
নারী উদ্যোক্তারা বাসায় ঝগড়া লাগবো, এই লোকের তো আমার মালাই না দেন, ব্যবসা করার জন্য, কারণ এগুলো নিলে আমি প্রফিট করতে পারবো ইনশাল্লাহ, বুঝছেন?
ব্যবসা করার জন্য?
আর ইনশাল্লাহ অন্য হাউস আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ সব ভালো রেকর্ড, খারাপ কোনো আমাদের রেকর্ড নাই, বুঝছেন? এগুলো নিলে যদি 100 গজ নেন 10,000 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতেই হবে, বুঝছেন? অ্যাডভান্স ছাড়া মাল যাবে না।
ব্যবসা এবার জমে যাবে নাকি
হ্যাঁ রেট করেছে 67 টাকা গজ, এগুলা ফকির ডায়মন্ড সবাই জানে শোনে, আমার ভিডিও সবাই প্রতিদিন দেখতাছে। রেট কি বলার আছে, আর ফকির ডায়মন্ড গুগলে চার্জ দিলে রেট চলে আইব।
ভাই? ডিজাইন তো এবার মনে হয় পুরাই অস্থির নিয়ে আসছে।
অস্থির মানে সামনে আরো দেন ডিজাইন আছে, বল ডিজাইন তো আই নাই, কামিনসন মার তো আইতাছে।
তাই? আচ্ছা,
দেখেন ভাই কি জিনিস ছোট ফুলের ভিতরে, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। দেন এই যে দেখেন কি জিনিস, ল তো সাইডে কালার, ল তো পরে তো আমু দেও সাইডে কালার দেও। দেন তো ভাই কি কইতাম কালার কি, আহ বাজারের সেরা মানে দেও দি।
বাজারের
এগুলা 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 যে নাকি আত্মা ভরা সাহস থাকবো, লাভ একবারে সীমিত করব, তারা আমাদের সাথে ব্যবসা করবে ইনশাল্লাহ।
বাজারের সেরা কালেকশন,
অতি লুবিরে আমার সাথে ব্যবসা করতে পারতো না, ওই দাম 58 টাকা মাল নিবো 80 টাকা বেচবো, ওইসব লুবিরা আমার সাথে ব্যবসা করতে পারতো না। 67 টাকা গজ কাপড় নিবো, 80 টাকা বেচবো, লাভ কম, প্রচুর সেল হবে, প্রচুর ব্যবসা টিকবো।
লাভ সীমিত।
খারাপ পণ্যের ব্যবসা একদিন আর ভালো পণ্যের ব্যবসা সারা সারা জীবন।
আচ্ছা,
নিজে ঠকবেন না, কাউকে ঠকাবেন না, এটি হলো আমাদের হলো স্লোগান, বুঝছেন? দেখেন ভাই ছোট বলের ভিতরে এগুলো যেই চাহিদা মাশাআল্লাহ কি কম ওইগুলা, এগুলো ভাই পাইতেন না ভাই, বুঝছেন?
পাওয়া যায় না নাকি এগুলা?
এগুলো পাইতেন না, এটা কয়ে লাভ নাই শুধু শুধু। আমার যারা নেন খালি স্ক্রিনশট দিবেন, নাম্বার আছে ভিডিও স্ক্রিনে দিয়ে দিবেন ইনশাল্লাহ, বুঝছেন? আর আমাদের পণ্য থাকে না, ঠিক আছে, আপনার ভিডিওগুলো দেখার মাধ্যমে চেষ্টা করবেন, ইনশাল্লাহ দিয়ে দিব। পণ্য আমাদের সবসময় মনে করেন সপ্তাহে 3বার 2বার মাল আসে, বুঝছেন? হ্যাঁ এইটা তো দিয়ে দিব, তো 20 গজ করে না 30 গজ করে নিয়ে নিচ্ছে, ওনাকে দিয়ে দিব। আর 30 গজ করে থাকবে এই বল কালারটা।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন ভাই, এটা অনেক সুন্দর।
আচ্ছা,
আর আমাদের ডিজাইন বাটিক আসতে, বাটিকটা দাও তো, একটা দাও তো দেখাই কাস্টমার দেখি, দাও সব লাগুন দাঁড়াইতেছে।
কাস্টমাররা নেয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ে নাকি এগুলা?
আমরা আপনার ভিডিও দেওয়ার আগে স্ক্রিনশট ছবি পাঠাই দিই।
এটা ছবি ভাড়া দিছি তো, আমাদের মাল এই জায়গাতে কমপক্ষে হাজার খানিক বিক্রি করা,
সাবধান ভাইরা।
আচ্ছা আচ্ছা,
বুঝছেন? 30 গজ করে নিচে কাপড় থাকবো, সমস্যা নাই, ঠিক আছে, কাপড় থাকবো, সমস্যা নাই, নিতে পারবেন। কিন্তু আমরা ওদের কাস্টমাররা চাই দিয়ে দিচ্ছি ছবি, যারা পার্সোনাল কাস্টমার আছে, যারা কয় আগে থেকে মাল আসলে ফোন দিবেন, ছবি পাঠাইবেন, তাদের কাছে দিয়ে দিচ্ছি মাল আমাদের বিক্রি করা। ভাই একবার যে আমার মালটা নিছে, ঠিক আছে, একবার যারে মনে করেন বাই বাজার বইলা ঘরে মালটা আমি পাঠাই দিছি, ওই আমার স্ত্রী কাস্টমার হয়ে গেছে, ওই আমার স্ত্রী কাস্টমার।
তাই নাকি?
ওরা কিন্তু কম দামি কাপড় নিত আগে, বুঝছেন, কম দামি কাপড় নিত, কাস্টমারের খারাপ খারাপ রিভিউ দিত। এখন লাভ কম করতেছে, কিন্তু ব্যবসা মাশাল্লাহ টিকে টিকে গেছে।
আচ্ছা,
ওই টিকে যাওয়ার কারণে আমাকে আর বলতে পারে না, বুঝছেন? বারবার কাপড় নিতেছে। দেখেন ভাই, ওইটা দাও, ওইটা দাও, ওই দুইটা দেও, তিনটা কালার লও নাই দিয়ে দেও না নইতা কাস্টমার দেহ কি দেওয়া হয় ভূমিকম্প।
এটা কি ভাই?
দেন না ভাই এটা কি, এই যে দেন কি
এটা কি ধরনের ডিজাইন? হ্যাঁ
চমক চমক চমক।
ডিজাইন, দেখছেন?
হ্যাঁ,
ভূমিকম্পের বাপ, সুনামি, সুনামি, এটা সব হলো সুনামি ডিজাইন, দেখছেন?
এটা অনলাইন কাপাই দিবে নাকি এই ডিজাইনগুলো?
হ্যাঁ,
হ্যাঁ, খালি পাক খাইতাছে,
কালে ফাঁক খাইতে আছে, খাইতে আছে, খাইতে আছে ওই, তাইলে এটা সুনামি ডিজাইন কিন্তু আইতেছে কারণ।
পুরাই অস্থির। হ্যাঁ,
এই যে দেখেন কি ডিজাইন, মাশাআল্লাহ, দেখছেন কি কইতাম। তাই ভাই তাদের বেতনটা এমনি দেওয়া হয় না ভাই, বুঝছেন? যারা নাকি 47,000 টাকা বেতন নিতে আসে তাদেরকে এমনি বেতন দেওয়া হয় না। এইসব কাজ করা, সুন্দর সুন্দর ডিজাইন বার করার মাধ্যমে তাদের বেতন দেওয়া হইতেছে, বুঝছেন?
আচ্ছা,
ওই যে এটি দাও, উঠে এটা কমেন্টটা দাও আমার, ও আছে আরো দেও।
এই যে আছে তো আরো, আরো আগুন রয়েছে চমক বাটিকের
আর ভিডিও কি শেষ করতে দিতে না নাকি?
আরো তো রয়েছে, সব দেয় তো সারাদিন লাগবে।
এত ডিজাইন আর তাই আস দেন কত ডিজাইন রয়েছে, আর নিচে উঠবে কত ডিজাইন রয়েছে, এটা সব দেখাইতে পারলাম না ভাই, ভাই নিজের পরিশ্রম হয়।
দেয় দাও,
হ্যাঁ, অনেক অলরেডি অনেক ইয়া হয়ে গেছে।
এটি লও, বুঝছেন?
এই যে
দেখেন আমি স্যাম্পল খালি দেখাই দিচ্ছি, দেন বাটিক কি ডিজাইন, ঠিক আছে? আমার কথা হইলো সৎ পথে থাকেন, ভালো জিনিসে ব্যবসা করেন, কাউকে ঠকাবেন না, নিজেও ঠকবেন না, আপনার ব্যবসাটা টিকে থাকবো, বুঝছেন? আর যারা নাকি মনে করেন 58 টাকার যে গজটা, এই যে ঠিক আছে, যাদের কাছ থেকে আপনার এই যে কাপড়গুলো নেন, এগুলো সব অরবিন্দ, দেখেন এই অরবিন্দ গোল্ড, দেখছেন অরবিন্দ। আমার এই জায়গায় অরবিন্দ আছে, পারিজা আছে, দুইটা কোম্পানি আছে। দুইটা কোম্পানি জানেন কয়টা রেট দেবো? কোন তো ভাই আপনার কয়টা রেট দিলে খুশি?
কয় টাকা রেট?
হ্যাঁ, আপনার চ্যানেলের ভিতরে রেট আছে 57, 58 আছে না? কি কাপড়? কম দামি কাপড়, মা নাই বাপ নাই কিছু নাই, কাপড় হলেই চলে, বুঝছেন? যেগুলো নিয়ে তারা ঠকতেছে। আর আমাদের অরবিন্দু বুঝছেন? অরবিন্দ কাপড় এগুলা প্রতি গজে 10 টাকার রেট কম দিয়ে আপনার কাছে বিক্রি করবো।
তাই
60 টাকা গজ, এটা হলো আপনার 66 টাকা গজ। আপনার মেন মেন ঘরে ওই ঘরে কাপড়গুলা যেন এটা হয়ে গেছে, তখন আমরা নিয়ে আসছি, বুঝছেন? তো 66 টাকা গজের দুইটা আপনার 10 টাকা পাতেন, কয়টা থাকে?
56 টাকা, 56,
হ্যাঁ, 56 টাকা থাকে না? আমাকে কি একটি লাভ দিতেন না?
57 টাকা।
57 টাকা দিতে হবে।
আচ্ছা,
যান দেখেন ভাই কাপড়, দেখেন কাপড় কি ভাই, দেখছেন ভাই কি জিনিস এগুলা, ডিজাইন মানে সব খাখা ডিজাইন।
ডিজাইন একদম ফুটে আছে।
লোন যা খাই গিয়া ব্যবসা করে খা, দেন লস লাভ একবারে কম, ব্যবসা করে খাই। দেন ভাই কি জিনিস, কত বাড়ি কাপড়, দেখছেন কি জিনিস, 57 টাকা গজ। আহ, সব অরবিন্দু, সব অরবিন্দু।
চেতে গেলেন নাকি?
ভাই আমার কথা হইলো ব্যবসা করেন, ঠিক আছে, ভালো জিনিসে ব্যবসা করেন, লাভ একবারে কম করমু, ভালো জিনিসে ব্যবসা করমু, খারাপ কোনো জিনিস আমার দোকানে নাই। দাও করা ডিজাইন দাও, দেখেন ভাই কি ডিজাইন।
এমনি নিবো কাজে এই দাম দিস,
এই না নিয়ে কাস্টমার নিয়ে খাক, নিয়ে বেচুক। দেখেন ভাই দাম সব ভাই,
দাম শুনলে নিবে।
এমনি নিবো কাজে এই দাম
এ সব ভাই অরবিন্দু। এই ভাই এনো ভাই, এ দেখেন অরবিন্দু, খারাপ কোনো ফোন নাম্বার কিছু নাই, বুঝছেন? সব অরবিন্দু। দেখেন ভাই কি জিনিস, দেখছেন সব অরবিন্দু। এগুলো তো মনে করেন 100% কোয়ালিটি ফুল কাপড় আমাদের। দেখেন, দেখছেন কি জিনিস, মাশাআল্লাহ। নিবেন, ঘরে বসে থাকেন না, ব্যবসা করেন, সামনে সিজন চলে আসতেছে, ঠিক আছে, ব্যবসা করেন। আস্তে তো আওয়াজ হইতেছে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন,
আপনি আজকে যে ডিজাইন দেখাইছেন,
অনেক সুন্দর ডিজাইন ভাই, অনেক সুন্দর। আমি আগে পছন্দ করি কাস্টমার নজর কোন দিকে যায় ওই দিকে ব্যবসা করি ভাই আমি, বুঝছেন? কাস্টমার চোখের ইশারাতে ব্যবসা করি, কাস্টমার কি চায়, কি তাদের চাহিদা, কি তাদের প্রয়োজন, সেগুলো দিয়ে ব্যবসা করি, বুঝছেন? দেখেন ভাই কি জিনিস, দেখছেন কত সুন্দর ডিজাইন এগুলা। 57 টাকা গজের, 66 টাকা গজের কাপড় 57 টাকা দিয়ে দিচ্ছি, যা ব্যবসা করুন। এগুলো এগুলো মিলাই লয়ে যাবেন গা, সব এক রেটে নেবে চালাইবে। আর ব্যবসা শিখাই দিতাম।
নিজের খেয়ে ঘরের ঠিক আছে।
দেখছেন কি জিনিস, মাশাআল্লাহ।
আগুন আগুন আগুন
এত ডিজাইন দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
আগুন। এ ভাই রে, দেখেন ভাই কি জিনিস এগুলা। আহ দেখেন ৮০ টাকা, দেখেন কি কাপড়ের টান, মাশাআল্লাহ। নিয়ত আছে ৫৯ টাকা রেট দিম, তো যে রেট দিছি এই রেট দাম খালি কাপড় কাপড় মাইসে লাভ করবো, আমার 10 পয়সা থাকতো না। দেখেন ভাই কি জিনিস, ৫৭টা রেট মাল বেচছে ব্যবসা করে খাইতেন।
যারা নিবে তারাই লাভবান,
হ্যাঁ দেখেন কাপড় কি ভাই, এটা অফারে করা একটা অফার দিয়ে দিয়েছে।
অফার দিয়ে দেন।
গজপতি দুইটা তিনটা সেপ, দুইটা সেপ পাইতেছেন খালি এগুলা। দেখেন ভাই কি জিনিস। আহ ৬৬ টাকা গজ কাপড়, এই কাপড়ের দাম দিয়ে দিয়েছিলাম না মাত্র ৫৭ টাকা।
এই দামে পাবে না।
ইটা ভাই তো না ভাই, কি কয় না ইটা ভাই কোন দেয়। দেখেন কি জিনিস,
এই যে একটা কালার, এই যে একটা কালার
কি আই হায় রে, এটা কি করতাছি তুমি কি হ্যান কাপড় লিয়ে এটা বান্ধা খাইতাছো নি? এটা কিন্তু কইরো না।
দেন দেন দিয়ে দেন দিয়ে দেন।
হ্যাঁ দিয়ে দিবেন নাকি?
তুমি আবার যদি ৬৭ টাকা কথা কাপড় আবার মন
হ্যাঁ নাদিম ভাই কাস্টমার।
আচ্ছা ঠিক আছে।
করার ঢুকাই দিও না এন্দা মাঝখান দিয়ে, তাইলে কিন্তু আমি শেষ, বুঝছো? কি ও ভাই, আই হায় রে, তো অনেক সুখ বাইরে আছে ভাই। দেখছেন কি জিনিস?
চমলক লিয়েছেন।
আহ মাশাআল্লাহ,
এই যে একটা ডিজাইন,
দেখছেন কি জিনিস ভাই? আহ
ডিজাইনটা দেখলে
আজকে কি সব দুই হাতি দেয়াইবেন নাকি?
দেখছেন না কি জিনিস ভাই? আপনি কিন্তু শক্ত খারিয়েন করে দেবেন। দেখেন ভাই কি জিনিস।
আমি ঘুরে যাবো
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই শক্ত খার, দেখছেন কি জিনিস ভাই?
ভাই। এটা কি ধরনের প্রিন্ট করছে এটা?
এটা না দেখলে ফরতা না কি করবেন কোন? দেখছেন কি প্রিন্ট করছে এগুলা, এগুলা আর এক কটা দিয়া তো দায় দিয়া দি সামনাতে ওরা ডিজাইন দিয়া দাও, কাস্টমার স্ক্রিনশট দেয়।
আড়াই আবার দেখাইবেন? যে অবস্থা আজকে এটি দেখে তো মাথা ঘুরে যাবো
এ দেখছি ফকির ডায়মন্ড, আর বারবার কথা বলার দরকার নাই, গজে গজে লেখা আছে শুধুমাত্র ৮০ টাকা গজ, ঠিক আছে? প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে,
কারণ হেডি দেন দুইটা আগুন দেন,
দুইটা আগুন দেখাইতাম, দেখেন, ঠিক আছে? প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন।
এই যে একটা আগুন দেন, এটা
এই যে একটা আগুন ভাই, শক্ত হয়ে বইেন ভাই, আমি আপনার লাগে ডর লাগে না, দিলে আপনার মাথা মাথা ঘুরান।
ভাই। তো প্রিন্টের প্রেমে পড়ে যাবে মনে হচ্ছে।
দেখছেন কি ডিজাইন, দেখছেন দেখছেন কি ডিজাইন ভাই। আর এটা ৮০ টাকা গজ কাপড়, বুঝছেন?
এই যে একটা আগুন তো একটা দেয়
১০৫ টাকা গজের কাপড় ৮০ টাকা, ৮০ টাকা বেশি আমি। ডিজিটাল প্রিন্ট ১০৫ টাকার নিচে নাই, আমি শুধু ৮০ টাকা দিতে আছি। দেন কি জিনিস এগুলা, দেখছেন ছোট ফুল বড় ফুল সব আছে।
অনেক ধন্যবাদ, আজকে অনেক কালেকশন দেখানো হয়েছে,
ঠিক আছে ভাই, একটু শেষ করুন, একটু পরে শেষ করি। আমার পবলিন বলটা আছে, চলেন একটু দেখাই। বয়েল পবলিন কিছু বলারও নাই, কিছু কোয়ারও নাই, সবাই জানে রঞ্জন কোম্পানি। এটা হলো আপনার হলো 59 টাকা গজ পবলিন। কালারগুলো দেখেন কত সুন্দর কালার, পবলিন শুধুমাত্র 59 টাকা, বুঝছেন?
অনেক কালার আছে। হ্যাঁ,
অনেক কালার আছে, এগুলা কালার কি কইতাম। দেখেন ভাই কত সুন্দর কালার এগুলা, আহ মাশাল্লাহ মাশাল্লাহ, শুধুমাত্র 59 টাকা গজ। বয়েলটা রঞ্জনের ভাই 58 টাকা গজ, বয়েল রঞ্জনের 58 টাকা গজ। দেখেন ভাই কি জিনিস এগুলা, কালার কমতি নেই। ঠোরদা মুগদা, ঠোরদা মুগদা যেই কালার বলবেন ওই কালার দিয়ে দিব ভাই। এটা দেন বয়েল, বুঝছেন? 58 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
অনেক ধন্যবাদ মনসুর ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।